আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ভাই কমেন্ট করতেছেন, কারণ এই কমেন্টটা আসলে বেশি আসতেছে যে ভাই Malaysia তে নাকি 31শে মের পর আর কর্মী যাওয়া যাবে না বা কতদিন খোলা থাকবে, এগুলো কিন্তু আসলে অনেকেই এরকম কমেন্ট করতেছে। তো এই বিষয়ে আপনাদেরকে কিছু সতর্কমূলক কথা বলবো বা কিছু পরামর্শ দেব। অনেকেই কিন্তু আসলে এখন প্রতারিত হবেন, ঠিক আছে না আমার কথাগুলো? তো মেন কথা হচ্ছে 31শে মের পর আর একটা কর্মীও Malaysia তে কিন্তু আসবে না বা Malaysia সরকার বা Malaysia গভর্নমেন্ট আনবে না। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন, ঠিক আছে? কারণ দেখেন সরকার যে ঘোষণা দিছে, এরপর হয়তো অনেকেই বলছেন যে আরও এক মাস বাড়াবে, বা কালকে আমি একটা নিউজ দেখছি যে আজকে মিটিং হবে আরও এক মাস বাড়ানোর জন্য, যে বাদ বাকি যে ফ্লাইটগুলো যাচ্ছে না বা যাদের কলিং বিষয় এই বিষয় হয়ে আছে, যারা ফ্লাইটের সিরিয়াল মানে পাচ্ছেন না, তারা হয়তো বা Malaysia যাবে, এরকম একটা মিটিং হওয়ার কথা। কিন্তু ভাই আসলে এরকম কোনো কিছুই না, 31শে মের পর আর কোনো কর্মী Malaysia তে আসবে না। তো এখানে একটা কথা আছে যে আপনারা যদি কোনো এজেন্টের কাছে পাসপোর্ট দিয়ে থাকেন বা মানে টাকা পয়সা দিয়ে থাকেন, এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখেন। টাকা পয়সাগুলো তুলে ফেলেন, আর পাসপোর্ট থাকলে পাসপোর্টও তুলে ফেলেন। কারণ হয়তোবা দেখা যাবে যে ওই এজেন্ট আপনাকে বলবে যে কিছু সময় বাড়াবে বা কিছুদিন পর আবার নেবে, এরকম করে যদি আপনি 2 লক্ষ টাকা ওই এজেন্টের কাছে দিয়ে রাখেন, ওর কিন্তু এটা একটা ব্যবসা ভাই। তো ও যেভাবে পারুক মানে আপনাকে লালাভোলা দিয়ে টাকাও রাখবে, পাসপোর্টও রাখবে। তো এভাবে কেউ রাখবেন না টাকা পয়সা, পাসপোর্টও নিয়ে নেন, টাকাও নিয়ে নেন। কারণ এমনিতেই Malaysia তে অনেক কর্মী বেশি, তো আগামী 1 বছর 2 বছরের মধ্যে যে আবার কলিং ভিসা খুলবে এরকম ভাই কোনো সন্দেহ নাই যে আবার খুলবে। তাই দালালের কাছ থেকে টাকা পয়সা যে যার কাছে আছে এগুলো তুলে নেন, সবচাইতে ভালো হবে, ঠিক আছে? কারণ এই বিষয়টা নিয়ে অনেকেই কমেন্ট করতেছেন, তার কারণে আর কি এই ভিডিওটা আমি তৈরি করছি। কারণ হয়তোবা আপনারা অপেক্ষায় থাকবেন কবে খুলবে বা আবার খুলবে নাকি, আবার যাওয়া যাবে নাকি, টাকা আছে দালালের কাছ থাকে। কিন্তু ভাই 1-2 বছরের মধ্যে এরকম সম্ভাবনা নাই যে আপনি কলিং ভিসা আবার খুলবে বা আপনি আবার Malaysia তে আসতে পারবেন, ঠিক আছে? কারণ অনেকে অনেক রকম আপনাদেরকে মানে কথা বলবে শুধু এই পাসপোর্টটা আটকা রাখার জন্য। আবার এমনও সিস্টেম আছে যে আপনি পাসপোর্ট তুলবেন, এটাও একটা এজেন্ট এখন ব্যবসা করবে, যে আপনি পাসপোর্ট জমা দিয়েছিলাম 5,000 খরচ হয়েছে বা 10,000 খরচ হয়েছে, এখন 5,000 টাকা না দিলে পারে পাসপোর্ট দেব না। তো অতএব সময় আছে, আপনারা এখনই পাসপোর্টটা তুলে ফেলেন, সবচাইতে ভালো হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করে বেশি করে শেয়ার করে দেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।